বৃষ রাশির বন্ধুরা, আজকে 2025 সালের জুলাই মাসটি বৃষ রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি জেনারেল প্রিডিকশন নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুলাই মাসের 1 তারিখ থেকে 15 তারিখ, এই জুলাই মাসের প্রথম অর্ধ 15-16টি দিন, এই সময়ের মধ্যে এতদিন যে মানুষগুলো বৃষরাশিদেরকে পাত্তা দিচ্ছিল না অথবা বৃষরাশিদেরকে প্রয়োজন মনে করছিল না, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করছিল, ভুল বুঝছিল, তারাই হঠাৎ করে জুলাই মাসের প্রথম থেকে বৃষরাশিদের প্রতি অ্যাটেনশন দেওয়া শুরু করবে। কারণ হঠাৎ করেই আপনার প্রয়োজন তাদের মধ্যে, ঘরে, আপনার ঘরে মানুষ হতে পারে, ঘরের বাইরে হতে পারে, শিক্ষাঙ্গনে হতে পারে, পেশাগত জীবনে হতে পারে। আমি দেখতে পাচ্ছি যে এই মানুষগুলোর আপনার প্রয়োজন বৃদ্ধি পাবে। ধরুন আপনি কোনো কন্টেন্ট ক্রিয়েটার অথবা আপনি যে কোনো ধরনের সমাজসেবা কাজ করেন, এতদিন আপনাকে কেউ পাত্তা দেয়নি, কিন্তু দেখবেন যে জুলাই মাস থেকে আপনার প্রয়োজন তাদের কাছে বৃদ্ধি পাবে। আপনি ইউটিউব করেন বা ফেসবুক করেন, সেখানে দেখবেন যে আপনার ভিউ বৃদ্ধি পাবে। বিশেষ করে কৃত্তিকা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সাথে অমীমাংসিত কিছু বিষয় থাকার জন্য ব্যক্তিগত জীবনে অথবা পেশাগত জীবনে এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আমি দেখতে পাচ্ছি কিছু ব্যক্তি বা অসংখ্য ব্যক্তি, কারো ক্ষেত্রে হয়তো অল্প কিছু হবে যারা অল্প কিছু মানুষ নিয়ে কাজ করেন, আর যারা অনেক মানুষ নিয়ে কাজ করেন তাদের ক্ষেত্রে অনেক বেশি মানুষ হবে। আপনার প্রয়োজনীয়তা জোরালোভাবে উপলব্ধি করবে। দীর্ঘদিন আপনাকে ভুল বুঝার পরে তারা হঠাৎ করেই আপনার সাপোর্ট নেবে এবং তারা বুঝতে পারবে যে আপনি সঠিক ছিলেন, তারা ভুল ছিল। এছাড়া এমন কিছু পরিস্থিতি তৈরি হবে যা বৃষরাশিরা ছাড়া কেউ সমাধান করতে পারবেন না, অথবা বৃষরাশির কাছে আসলেই সমাধান পাচ্ছে। এজন্য আপনার প্রয়োজনীয়তা এ সময় আশেপাশের মানুষদের কাছে বৃদ্ধি পাবে। তবে বৃষ রাশির ব্যক্তিরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, সতর্ক না থাকলে জুলাই মাসের প্রথম 8-9 দিন, অর্থাৎ যতদিন পর্যন্ত বৃহস্পতি গ্রহ অস্তমিত অবস্থায় থাকবে 9 তারিখ পর্যন্ত, এই 9 তারিখ পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে এর মধ্যে অনিচ্ছুক বিষয় জোর করে আপনাকে দিয়ে করানোর চেষ্টা করা হবে। বৃষরাশিদের উপরে অন্যায়ভাবে কেউ আছে যে পাওয়ার খাটাবে, শক্তি খাটাবে, আপনি যেটা করতে চাইবেন না সেটা আপনাকে দিয়ে করাবে, কারণ সে জানে আপনি ছাড়া এটা কেউ করতে পারবে না। আপনাকে রিকোয়েস্ট করার বদলে বা আপনি যদি বিশেষ করে মানা করে দেন যে না আপনি করবেন না, তখন সে বিভিন্নভাবে শক্তি প্রয়োগ করবে, কিছু ক্ষেত্রে গালাগালি করতে পারে। আর যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের সাথে এই শক্তি প্রয়োগের বিষয়টি অথবা জোর করার বিষয়টি কিছু ক্ষেত্রে আপনার বিরুদ্ধে মিথ্যা কোনো অপবাদ দিতে পারে, এগুলো তীব্রতর হবে। বিশেষ করে রোহিণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা যখন কোনো পার্টিকুলার বিষয়ে মানা করে দিবেন, করতে চাইবেন না, তখন দেখা যাবে যে আপনাকে আপনার ইচ্ছার বিরুদ্ধে কাজ করাতে বাধ্য করা হবে। অনেকেই আছেন ব্ল্যাকমেইলের শিকার হবেন অথবা আপনাকে সুন্দরভাবে ফাঁদে ফেলে কাজটা উদ্ধার করে নিতে চাইবে তারা। এক তো আছে আপনার পারিশ্রমিক দিয়ে অথবা আপনাকে বুঝিয়ে শুনিয়ে রিকোয়েস্ট করে করাবে, কিন্তু এই সময় সেটা করবে না। এই 9 তারিখ পর্যন্ত, 9 তারিখের পরে হয়তো করবে বা 9 তারিখের আগেও করবে, কিন্তু সব ক্ষেত্রে হবে না। কিছু আমি এখানে পরিস্থিতি দেখছি যেখানে আপনাকে ব্ল্যাকমেল করে হোক বা অন্যায়ভাবে হোক আপনাকে দিয়ে সে কাজ করিয়ে নিতে চাইবে, ফাঁদে ফেলেও আপনাকে এ সময় বাধ্য করবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যারা এ ধরনের পরিস্থিতিতে পড়ে যাবেন তারা যদি চালাকি করে আলোচনায় বসেন এবং মাথা ঠান্ডা রাখেন, একটু চালাকি করলেন যে ঠিক আছে দেখি আপনি চাচ্ছেন আমি করে দেবো বা তোমরা চাচ্ছ আমি করে দেবো, এভাবে তাদের সাথে যদি কোনো ধরনের আলোচনায় বসেন তাহলে কিন্তু পাশ কাটাতে পারবেন। তবে যদি অনেকে মনে করেন যে আলোচনায় বসে তাদের কাছ থেকে আমি আমার পারিশ্রমিক নিব বা আমি লাভবান হব, তারা যেহেতু এটা করতে চাচ্ছে, এই ধরনের আলোচনায় বসলে কিন্তু আপনি কোনো লাভ হবে না আপনার। আপনি যদি তাদেরকে অ্যাভয়েড করতে চান তাহলে আপাতত ঠান্ডা মাথায় তাদেরকে পাশ কাটাতে হবে। কোনো যুক্তি এ সময় কিন্তু আপনার প্রতিপক্ষ মেনে নিবে না। জুলাই মাসের 9 তারিখ পর্যন্ত যারা এই ধরনের প্রতিরোধ করে রাখতে পারবেন, পাশ কাটাতে পারবেন, চালাকি করে তাদেরকে থামিয়ে রাখতে পারবেন, এরপরে বৃহস্পতি যখন 9 তারিখে উদিত হবে তখন কিন্তু প্রতিপক্ষ হতাশ হয়ে পিছিয়ে যেতে বাধ্য হবে, তখন আপনি স্ট্রং হয়ে যাবেন, তখন আর সে আপনাকে কিছু করতে পারবে না এ সময়। তবে মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের প্রতিপক্ষরা জুলাই মাসের 9 তারিখের পরে খুব খারাপভাবে পরাজিত হবে। আপনি এখানে যদি টেকনিক খাটান, 9 তারিখের আগ পর্যন্ত ফাইট করে আসছেন, ফাইট করে আসছেন, কিন্তু এ ধরনের না যে রেগে যে বা আপনি কৌশল অবলম্বন করেননি। যদি কৌশল অবলম্বন করেন তাহলে কিন্তু আপনার যে প্রতিপক্ষ তারা পরাজিত হবে। অন্যদিকে যেসব বৃষরাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে সন্তান চেয়ে আসছিলেন অথবা ইতিমধ্যে সন্তান ধারণ করে বিভিন্ন ধরনের খারাপ আশঙ্কায় ভয় পাচ্ছেন যারা নিজের সন্তানকে নিয়ে, তাদের সেই ভয় ভীতি জুলাই মাসের 9 তারিখের পরে চলে যাবে। অনেকেরই এই জুলাই মাসের 9 তারিখের পরে যদি আপনি মহিলা হয়ে থাকেন, গর্ভধারণ করেন বা আপনার ওয়াইফ, সেখানে যদি কোনো প্রবলেম থাকে সেই প্রবলেম চলে যাবে এবং সন্তান যে ঠিক আছে এই বিষয়টা কনফার্ম হবে যদি সে গর্ভের মধ্যে থাকে। অন্যদিকে যেসব বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অর্থ সংকট যাদের চলছিল, ভালোভাবে যারা অর্থ সংকটে পড়েছিলেন অথবা বড় ধরনের আপনার খরচ হওয়ার জন্য সঞ্চিত অর্থ আপনাকে ভাঙতে হয়েছে, সঞ্চয় ভেঙে যারা চলছিলেন, তাদের 9 তারিখের পরে সেই অর্থ পুনরায় সঞ্চয় হয়ে যাবে। দেখবেন যে অর্থ আসা শুরু করবে। তবে যারা অন্যের উপরে আর্থিক বিষয়ে নির্ভর করবেন অথবা ছেড়ে দিবেন যে আমি এর উপরে আমার বসের উপরে ছেড়ে দিলাম বা আমার পার্টনারের উপর ছেড়ে দিলাম, সে আমাকে যা দেয়, সেক্ষেত্রে আপনাকে ঠকানোর সম্ভাবনা কিন্তু এ সময় থাকবে, আপনি ঠকে যাবেন। এরপরে বন্ধুরা, জুলাই মাসের 16 তারিখ থেকে 31 তারিখের মধ্যে যেসব বৃষ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন কারণে হৃদয় ভেঙেছিল, হৃদয়ে আঘাত পেয়েছিলেন, সেটা টাকা পয়সা, প্রেম ভালোবাসা, চাকরি, ব্যবসা, বন্ধুত্ব, যেটাই হোক না কেন, তা কিন্তু ক্রমাগত উপশম হওয়া শুরু করবে। অর্থাৎ প্রেমের জীবন অথবা পেশাগত জীবন, না হলে আর্থিক বিষয়ে এ সময় ঝামেলা দূর হয়ে যাবে, পরিপূরক পেয়ে যাবেন। যাদের ব্রেকআপ হয়েছে পরিপূরক পেয়ে যাবেন, আপনার হৃদয় উপশম হয়ে আসবে। তবে বিষয়টি যাই হোক না কেন, বৃষ রাশির জাতক জাতিকারা জুন মাসের 16 তারিখ থেকে 31 তারিখের মধ্যে বিষয়বস্তুর গভীরে ঢুকে পরিষ্কার সবকিছু নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। এ সময় শুক্র গ্রহ বৃষ রাশিতে থাকার জন্য আপনাদের মধ্যে, অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে এক ধরনের শক্তি কাজ করবে, যেহেতু রাশি অধিপতি রাশিতেই আছে, যা বিগত বেশ কয়েক মাস ধোঁয়াশার মধ্যে ছিলেন যারা, যেসব বৃষ রাশির মানুষরা ধোঁয়াশার মধ্যে ছিলেন, যার ফলে প্রয়োজনের খাতিরে বৃষ রাশির জাতক জাতিকেরা জুলাই মাসের দ্বিতীয় ভাগে সংঘর্ষে জড়ালেও তা আর বৃষ রাশিদের ক্ষতিগ্রস্ত করতে পারবে না। এ সময় আপনি সংঘর্ষে জড়ালেও শত্রুর থেকে লাভবান হয়ে পড়বেন। আপনি সংঘর্ষে জড়ালেও সেটা আপনার পক্ষেই থাকবে। তবে যারা অতীতে কোনো সংঘর্ষে জড়িয়েছিলেন তাদের সেই ব্যক্তিকে নিয়ে জুলাই মাসে সমস্যা হবে। যারা 2 বছর, 4 বছর, 5 বছর আগে থেকে বা 2 মাস, 3 মাস, 5 মাস আগে থেকে এই সংঘাত সংঘর্ষে আছেন, সেখানে কিন্তু সে ব্যক্তিটা সমস্যা করবে। অন্যদিকে পড়াশোনার ক্ষেত্রে বৃষ রাশিদের নতুন একটি অধ্যায় শুরু হবে। আপনি যেই বয়সেরই হন না কেন, আপনি শর্ট কোর্স, লং কোর্স বা আপনি স্কিল ডেভেলপ করতে পারেন, ভাষা শিক্ষা আছে, উচ্চশিক্ষা গ্রহণের জন্য আপনি যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু এ সময় বিষয়টা সফলতা বয়ে আনবে। অনেকেই আছেন শিক্ষার সাথে জড়িত হবেন, সেটা যে কোনো ধরনের শিক্ষা হতে পারে, কম্পিউটার কোর্স হতে পারে, ভাষা শিক্ষা হতে পারে, টেকনিক্যাল কোর্স হতে পারে। অনেকেই আছেন নতুন করে ইলেকট্রিশিয়ানের যে কাজ আছে, ইলেকট্রিক কাজ, এগুলি হয়তো শিখবেন। অন্যদিকে বন্ধুরা, এই যে জুলাই মাসটি, এ সময় কিন্তু 1 তারিখ থেকে 31 তারিখের মধ্যে ঘরে, ঘরের বাইরে উভয় জায়গায় রাহু কেতু এদের প্রভাবে কিন্তু বৃষ রাশিতে শত্রু তৈরি হবে। এজন্য নতুন পরিচিত কোনো ব্যক্তি, যেখানে আপনি যাবেন, পড়াশোনা বলুন বা কোনো ব্যবসা, চাকরি, যেটাই হোক না কেন, নতুন কোনো ব্যক্তি বা এমন কোনো ব্যক্তি যারা আপনার বাউন্ডারির ভিতরে যেন না আসতে পারে সেদিকে সতর্ক থাকতে হবে। কারণ নতুন ব্যক্তি এসে, আর যারা কথা বলতে পছন্দ করেন, সবার সাথে মিশতে পছন্দ করেন, তাদেরকেও সতর্ক থাকতে হবে যেন বাউন্ডারির ভিতরে আপনার যে একটা বাউন্ডারি থাকে, মানুষের যে একটা লিমিট থাকে বা এরিয়া থাকে, তার ভিতরে যেন কেউ না আসতে পারে। যদি আসে সে কিন্তু আপনার ক্ষতি করবে। এ সময় এমন কিছু শত্রু তৈরি হবে যে আপনার চেহারা অথবা আপনার মতামত পছন্দ করবেন, আপনার চেহারাই তার পছন্দ হচ্ছে না, আপনার মতামতই পছন্দ হচ্ছে না, আপনি কিছু বললেন সেটাই পছন্দ হচ্ছে না। এই পছন্দ না হওয়ার জন্য বড় ধরনের আপনার ক্ষতি করে দিবে। এই জন্য নিজের যে বাউন্ডারিটা আছে সে বাউন্ডারির ভিতরে কাউকে আসতে দেওয়া ঠিক হবে না। মানুষটি কিন্তু মানসিক বিকারগ্রস্ত হতে পারে, ক্রিমিনাল মাইন্ড হতে পারে, মন মানসিকতা খারাপ হতে পারে। এ সময় রাজনৈতিক কোনো আলোচনা, রাজনৈতিক কোনো বিষয় আপনি পোস্ট করলেন, সে সব বিষয়গুলো কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। আপনাকে চেনে না জানে না, শুধু আপনার একটা মতামতের জন্য আপনার বড় ধরনের ক্ষতি করে দিবে। শারীরিকভাবে ক্ষতি করতে পারে অথবা আপনার মান সম্মান ক্ষতি করে দিতে পারে। আর এই ধরনের শত্রু ঘরে, ঘরের বাইরে, পাড়া প্রতিবেশী, শিক্ষাঙ্গন, ব্যবসা প্রতিষ্ঠান, চাকরি ক্ষেত্রে যে কোনো জায়গায় হুট করে তৈরি হয়ে যাবে। আপনি চেনেন না জানেন না, হঠাৎ করে তৈরি হয়ে যাবে। তাই বৃষরাশির জাতক জাতিকাদের পারতপক্ষে অপরিচিত ব্যক্তিদের সাথে যে কোনো ধরনের দ্বিমত পোষণ হয় এরকম আলাপ আলোচনা, বিশেষ করে রাজনৈতিক আলাপ থেকে দূরে থাকাটা বুদ্ধিমানের কাজ হবে। যে কোনো ধরনের বিষয় নিজের মতামত দেওয়া থেকে বিরত থাকা উচিত। কেউ যদি আপনাকে প্রশ্ন করেও বসে, সেটা বুদ্ধি করে এড়িয়ে যাওয়াটাই এখানে কিন্তু বিপদমুক্ত থাকতে পারবেন। অন্যদিকে জুলাই মাসের মধ্যে কিছু সংখ্যক বৃষরাশির জাতক জাতিকাদের প্রশংসা করে নতুন পরিচিত ব্যক্তি অথবা প্রতিষ্ঠান আপনার কাছে আসবে, বৃষরাশিদের কাছে আসবে, প্রশংসা করে কাছে আসবে। বা ধরুন আপনি কোনো ইউটিউব চ্যানেল করেন বা ফেসবুক করেন, আপনার পেজে তারা অ্যাড দিতে চায়, আপনার পেজটা তাদের ভালো লাগে, প্রশংসা করলো, সেভাবে আপনার কাছে আসবে। কাছে যদি এইভাবে কাছে আসতে চায় বা আপনাকে লাভবান করতে চায়, আগে তাদের শিরা উপশিরা খবর নেন, তারা কি আসলে এরকম করে কিনা, তারা আপনার সাথে এভাবে থেকে তারা কি বিজনেস করে, কি করতে চাচ্ছে, এগুলো বুঝে শুনে না এগুলো কিন্তু বিপদে পড়ার সম্ভাবনা আছে। অন্যদিকে যারা বড় ধরনের চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, কোনো অপারেশন করবেন, যে কোনো কিছু হতে পারে বড় চিকিৎসা, তারা জুলাই মাসে হসপিটাল পরিবর্তন করলে আগে থেকে ভালো ট্রিটমেন্ট পাবেন। ডাক্তার পরিবর্তন করলে বা ক্লিনিক এ সময় যদি আপনারা পরিবর্তন করেন তাহলে কিন্তু ভালো করবেন। তবে অবশ্যই এগুলো পরিবর্তন করার আগে রেপুটেশন জেনে নিন, কারণ জুলাই মাসে অপচিকিৎসা কিন্তু আবার ভালো চিকিৎসা নিতে যে অপচিকিৎসা পাওয়ারও কিন্তু সম্ভাবনা আছে। এজন্য ভালোভাবে রেপুটেশন জেনে চিকিৎসার ব্যাপারটা কিন্তু করা উচিত, না হলে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। অন্যদিকে কর্মক্ষেত্রে রাহুর প্রভাবে জুলাই মাসে হঠাৎ করে বিষাক্ততা তৈরি হওয়ার সম্ভাবনা আছে আপনার কর্ম পরিস্থিতির ভিতরে। আর যাদের আগে থেকে এ ধরনের খারাপ সিচুয়েশন তৈরি হয়ে আছে, তাদের জুলাই মাসে আরো খারাপ সিচুয়েশন তৈরি হবে কর্মক্ষেত্রে, যেহেতু এখানে গোপন শত্রু লক্ষ্য করা যাচ্ছে। এজন্য যতটুকু সম্ভব নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। আর দূরে না সরে থাকলে অন্যদের দোষ এ সময় কিন্তু বৃষ রাশিদের উপরে চাপিয়ে দেওয়া হবে কর্মক্ষেত্রে। কেউ বলবে যে আপনার দোষে এমনটি হয়েছে, কারোর দোষ নিজের দোষ আপনার উপর চাপিয়ে দিবে। আইনি ঝামেলায় পড়ে যাবেন, জেল জরিমানা হওয়ার সম্ভাবনা আছে, চাকরি চলে যেতে পারে, শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে বহিষ্কার হওয়ার সম্ভাবনা আছে অন্যের দোষে। এজন্য মেলামেশা করার সময় অবশ্যই বুঝে শুনে করুন। কোথাও যদি আপনাকে নিয়ে যাওয়ার রিকোয়েস্ট করে কোথায় নিয়ে যাবে, কেন নিয়ে যাবে, সেটা জেনে বুঝে করবেন। কোনো অপরাধের সাথে এ সময় যদি সম্পৃক্ততা থাকে সেখান থেকে দূরে থাকাটা কিন্তু বুদ্ধিমানের কাজ হবে, না হলে আপনার উপরে দোষ চলে আসবে। আবার বিদেশে যারা বসবাস করেন তাদেরকে শত্রুতামি করে এই জুলাই মাসের শেষের দিকে 16 তারিখ থেকে 31 তারিখ এই সময় গোপন শত্রুরা ভিসা নষ্ট করে দিতে পারে। আপনার ব্যবসা প্রতিষ্ঠানের সম্পর্কে যারা বিদেশে ব্যবসা করেন বা চাকরি করেন সেখানে আপনাকে খারাপভাবে কোনো কিছু তারা ষড়যন্ত্র করতে পারে, আর ভিসা নষ্ট হয়ে যাওয়ার মতো কোনো কুবুদ্ধি এ সময় দিতে পারে। এছাড়া জুলাই মাসে পরিবারে যেন অশান্তি তৈরি না হয় সেজন্য পরিবারের মেম্বারদের সাথে কিন্তু এখানে তর্কে জড়ানোটা উচিত হবে না, কারণ তর্কে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, বিশেষ করে মায়ের সাথে অথবা যারা বিবাহিত আছেন জীবনসঙ্গীর সাথে তর্কে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। সেখান থেকে যদি আপনারা নিজেদেরকে দূরে রাখতে পারেন তাহলে কিন্তু মোটামুটি আর কোনো ধরনের প্রবলেম দেখা যাচ্ছে না। এই জুলাই মাসটিতে অনেক সম্ভাবনা আছে, যেহেতু শুক্র গ্রহ রাশিতে থাকবে, শুধুমাত্র অন্যায় অপরাধ এসব বিষয়গুলো মাথায় রেখে চললে আর কোনো সমস্যা এখানে তৈরি হবে না। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা যারা খুব সমস্যা আছেন আমি বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে কি ধরনের রুদ্রাক্ষ, কি ধরনের রত্নপাথর প্রয়োজন পড়ে তা জেনে নিয়ে ব্যবহার করতে পারেন, উপকৃত হবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।